কোথাও যাবার থাকলে ঠিক আগের দিন রাতে কিছুতেই দু চোখের পাতা এক করতে পারি না। এক্সাইটমেন্ট আর টেনশন নিয়ে চাইতে চাইতেই ভোর 4টে বাজিয়ে দিয়েছি। তারপরে আর কি উঠে আমি আর মা দুজনেই রেডি হয়ে গেলাম। আমরা মা মেয়ে দুজনে মোটামুটি ক্লিন হয়ে এবার আমার মায়ের একমাত্র ছেলেকে রেডি করার পালা।
তোমার বাবু নতুন প্যান্ট পরেছে।
আমিও একটা হালকা ফুলকা কুর্তি পরে রেডি, তবে আবার মায়ের মনটা একটু খারাপ হয়ে গেছে।
মা এখানে অনেকক্ষণ আগে রেডি হয়ে গিয়ে জ্ঞান দিচ্ছে। মা বলো জ্ঞানগুলো তোমার একটু।
বাবুর বন্দুকটা বলছি।
না না, কি বলছিলে তোমার কি হচ্ছে? মায়া মমতা
বাড়িটা ছেড়ে যেতে ইচ্ছে করে না কখনো।
ও আচ্ছা আচ্ছা।
অনেক মায়া এই বাড়িটাতে, জানি না শেষমেশ কি হবে।
Finally আমরা দুজনে রেডি হয়ে গেছি আর বাবুকেও রেডি করে দিয়েছি। আর আজকে মা আর আমি দুজনে পিঙ্কি পিঙ্কি হয়েছি। তুমি কি দেখেছো এটা? মাও পিঙ্ক পরেছে, আমিও পিঙ্ক। আর এই যে আমাদের হাতে হচ্ছে এই লাগেজ পাটলা পুটলি নিয়ে আমরা চললাম আমাদের গন্তব্যে। চলো ভগবানের থেকে প্রার্থনা করি আমাদের এই যাত্রা যেন শুভ হয়। আমাদের গাড়ি যখন এসেছে তখন বাজছে ভোর 5টা। তারপরে লাগেজ বার করে বাড়িতে তালা তাবলি দিতে দিতে মোটামুটি 5:30টার মতো বেজে গিয়েছিল আমাদের। ব্যাস, তারপরে বাবা বরখানকে নমস্কার করে আমরা পাড়ি দিয়েছিলাম আমাদের গন্তব্যে। আমার বাবা চলে যাওয়ার 5 বছর পর আমরা প্রথম এই ফ্যামিলি ট্রিপটা করছি, যেখানে মা আর বাবু দুজনেই যাচ্ছে আমাদের সাথে। এই 5 বছরে আমি দিদির সাথে গেছি এখানে ওখানে, কিন্তু আমার মা আর বাবু কোথাও যায়নি। তাই প্রথম প্রথম বাবুর একটু গাড়ির মধ্যে সেট হতে খুব অসুবিধা হচ্ছিল। আসলে আমার বাবুর বক্তব্য ছিল, আমি ড্রাইভার, আমি গাড়ি চালাবো, তোরা সবাই চুপ করে বসে থাক। আর সেই সব পরিস্থিতি সামাল দিতে দিতে আমরা চলে এলাম ল্যাংচার রাজ্যে। ল্যাংচার রাজ্য কোথায় আর নিশ্চয়ই বলে দিতে হবে না। হ্যাঁ, তোমরা ঠিকই বুঝতে পারছো, আমরা চলে এলাম শক্তিগড়ে। শক্তিগড়ে আমরা 5-10 মিনিটের জন্য হোল্ড করেছিলাম একটু ওয়াশরুম যাওয়ার জন্য। তারই মাঝে বাবুকে নামিয়েও একবার টয়লেট করিয়ে নিয়েছিলাম। তারপরে আমরা একটা সরু গ্রামের পথে দুদিকে ক্ষেত, গাছ, নানা ধরনের প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে পাড়ি দিলাম। আমরা যারা চোখ খুললেই বড় বড় গাড়ি, বড় বড় বাড়ি দেখে অভ্যস্ত, কান খুললেই সবসময় গাড়ির হর্নের আওয়াজ শুনতে পাই, তাদের কাছে এই মাঝের মধ্যে সবুজায়ন দেখলে বেশ শান্তিই লাগে। আমার মা কিন্তু বেশ কিছু শশা আর ডিম সিদ্ধ নিজের সাথে বোঝাই করে নিয়েছিল আর ভাগ্যিস নিয়েছিল, কারণ আমরা যে গ্রামের পথ ধরেছিলাম সেখানে কোনো খাবার দোকান ছিলই না, আর যা হোক বা এক দুটো ছিল সেখানে শুধু মুড়ি ঘুগনি, যেটা আমরা খেতাম না। খেয়ে গান শুনে গল্প করে বাবুকে সামলে লরির পিছনের এই লেখা নিয়ে হাসাহাসি করতে করতে আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে। আর আমরা ঠিক কোথায় ঘুরতে এসেছি আর হয়তো তোমাদের বলে দিতে হবে না, তোমরা বুঝেই গেছো আমরা কোথায় এসেছি। তবে আমি নিজে এসেছি বলবো না, কারণ আমার মতো নিমিত্ত মানুষের মায়ের কাছে আসার কোনো ক্ষমতাই নেই। মায়ের আদেশে মায়ের ইচ্ছায় আমি এখানে এসেছি, কারণ আমি মনে করি মায়ের ইচ্ছা ছাড়া পৃথিবীর একটা পাতাও নড়ে না। জয় মা তারা।